বিগ প্রোডাকশনস, এটা আসলে আমি শুরু করতে যাচ্ছি।
ইন্ডাস্ট্রিতে নতুন পথ তৈরির চেষ্টা করছি, বললেন bubly. ইন্ডাস্ট্রিতে এবার নতুন পরিচয়ে আসলেন ঢাকাই চিত্রনায়িকা shobnom bubly. সদ্যই প্রযোজনায় নাম লিখিয়েছেন তিনি। নায়িকা প্রযোজনা প্রতিষ্ঠানটির নাম bubly ইনোভেটিভ গ্রুপ বা বিগ। সম্প্রতি এক ভিডিও বার্তায় অনুরাগীদের সুখবরটি দেন bubly. এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে নায়িকা জানালেন, চলচ্চিত্রের সংকটকাল চলছে এমন সময় ইন্ডাস্ট্রিতে নতুন পথ তৈরির চেষ্টা হিসেবে প্রযোজনা প্রতিষ্ঠান খুললেন তিনি। bubly র কথায়, এই অধ্যায়টা আমার জন্য একেবারেই নতুন নয়। আমি থেমে যেতে আসিনি। একদম সুদূরপ্রসারী পরিকল্পনা। শতভাগ এফোর্ট দিয়ে ধারাবাহিকতা বজায় রেখে কাজ করব। কোয়ালিটির সঙ্গে কোনো আপোষ হবে না। যেন সবাই বিগ প্রোডাকশনের কাজ নিয়ে প্রশংসা করে, সে চেষ্টাই থাকবে। bubly এও বলেন, এটা সবার জন্য উন্মুক্ত। বিগ প্রোডাকশন শুধু সিনেমাই নয়, মিউজিক ভিডিও থেকে শুরু করে নাটক, ওয়েব সিরিজ, বিজ্ঞাপন সবকিছু নির্মাণ করবে। অভিনয় শিল্পীদের প্রযোজনায় নাম লেখানোর ঘটনা নতুন নয়। দেশের শোবিজ অঙ্গনও এর ব্যতিক্রম নয়। এর আগে অপু বিশ্বাস, ববি হক, মাহিয়া মাহিসহ এ সময়ের কয়েকজন অভিনেত্রী প্রযোজনায় এসেছেন। এবার এই তালিকায় যুক্ত হলেন shobnom bubly.
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।